হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। তো বড়দের আমার প্রণাম জানিয়ে ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে সোমবার, তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে আমি ভেবেছিলাম যে যে কোনো একটা সোমবার অন্তত যে সোম মানে মহাদেবের কাছে গিয়ে জল ঢেলে আসবো। মানে আমাদের বাড়িতে বড় শিব আছে, তাও ভাবছিলাম যে মহাদেবের কাছে গিয়ে জল ঢেলে, কিন্তু সে কপাল আর মানে হয়ে ওঠেনি। তার জন্য আজকে ভাবলাম যে বাড়িতে চলো পুজো করা যাক। তার জন্য সকাল এখন আটটা বাজতে না বাজতেই আমি স্নান করে পুরো রেডি হয়ে গেলাম। আর স্নান করে রেডি হওয়ার পর তারপর দেখো এখন আমি চুলটা একটু শুকিয়ে নিচ্ছি। আর আজকে যাব একটু বাজারে, সেখানে মায়েরও কিছু মানে কাজ আছে, আর আমিও একটা মানে ডক্টরের কাছে যাব। তো তার জন্য তোমাদের দাদাভাই বললো সকাল সকাল চলে যেও। আর এখানে দেখো এখন আমার স্নান টান করে পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। তো ভেবেছিলাম পুজো করার সময় তোমাদেরকে দেখাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। তার জন্য পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর মহাদেবকে আমার মোছানো গোছানো সব কিছু হয়ে গেছে, জল ঢালার পর মানে পরিষ্কার করা আমার সব কিছু হয়ে গেছে। আর এখন মানে এখন ঠাকুর পুজো করার পর এখানে কিছু খাওয়া দাওয়া করার পর আমরা চলে যাব বাজারে। আর আজকে আমার বোন ঠাকুর পুজো করতে পারেনি, তার কারণ হচ্ছে ওর কলেজের সিস্টেম মানে সিক্স সেমিস্টারের পরীক্ষা ছিল, তো তার জন্য ও সকালের ট্রেনে চলে গেছিলো পরীক্ষা দিতে। আর ও সকালের ট্রেনে চলে গেছিলো, তো মা ওর জন্য সকালে কিছু খাবার বানিয়ে দিয়েছিলো, যেটা ও মানে মানে পরীক্ষা দুটো পরীক্ষা যেহেতু ছিলো, তাই একটা পরীক্ষা যে হয়ে যাবে তারপরও খাবে বলে, তার জন্য রুটি আলু ভাজা আমাকে একটু দিয়ে দিলো। তো আমি একটা রুটি আলু ভাজা নিয়ে বসে পড়লাম। আর খেতে খেতে তোমাদের দাদাভাইও ভিডিও কল করেছিলো, তো আমাকে বারবার বলছিলো যে তুমি কখন যাবে, তাই বলছিলো। তাই বলছিলাম যে যাবো, বললো যে অনেকটা বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি চলে যাও। আর এখন আমি রেডি রেডি হয়ে ওকে ভিডিও কলটা করলাম। তো এখন ভিডিও কল করার পর এখন চলে যাবো বাজারে। তা চলো বাজারে যাওয়া যাক, তারপর তোমাদেরকে আবার কথা বলছি। আর মাহিকে দেখো, ওর পাপা যখনই ভিডিও কল করে তখনই ও ঠিক এসে হাজির হয়ে যায়, যেখানে থাকুক না কেন ওর পাপার গলা শুনে ও একবারে এসে রেডি। তো চলো যাই হোক এখন যাওয়া যাক। তো আমি মা মাহি তিনজনা এখন চলে আসলাম। তো এখানে এসে মা গেল মানে স্টেট ব্যাংকের শাখায় টাকা জমা দিতে। তার কারণ হচ্ছে এই যে বলেছিলাম আমরা ব্যাঙ্গালোর যাব, তো ব্যাঙ্গালোর যাওয়ার সময় তো অনেক টাকা খরচা তোমরা জানো। তো তার জন্য মাকে আমি বলেছিলাম যে টাকাটা যে টাকাটা তুমি নিয়ে যাবে সে টাকাটা ব্যাংকে রাখো, তো ওখানে এটিএম কার্ড নিয়ে গেলে মানে সময় সময় তোলা হবে, অতগুলো টাকা ফালতু হাতে করে না নিয়ে গিয়ে। তো তার জন্যই মা কী করলো, শাখাতে গেল জিজ্ঞেস করতে যে ওখানে টাকাটা ভরা হবে কিনা, অতগুলো টাকার ব্যাপার। তো ওই যে শাখার মানে যে লোক স্যারটা ছিল, যে যে লোকটা ছিল, তো উনি বললেন যে না এখানে হবে না, সরাসরি ব্যাংকে গিয়েই ইয়ে করতে হবে, টাকাটা ঢোকাতে হবে। তো আমরা এখন ব্যাংকে যাবো। আর তার আগে আমি চলে আসলাম একটু এটিএমে, এটিএমে কিছু টাকা তোলার ছিল। তো এটিএমে টাকা তোলার পর এখন যাব ব্যাংকে।
আর এখানে মাহি এসেও হাজির, কারণ মাহিকে যেতেই হবে। তো যাই হোক দেখো, আর এখন চলে আসলাম আমরা ব্যাংকে। আর আমি এটিএমে যখনই যাই না কেন তখনই মাহি আমার ঠিক পিছন ধরে। মাহিকে আমি কোনো দিন না নিয়ে যাবো না এটা হয়নি, মানে সবসময় আমি যাবো যাবো করে আমার মাথা যেন খেয়ে নেবে। আর বাড়ি চলে এসেছে এখন। আর তো বাজারে আমাদের অনেক কাজই ছিল, তো তার মধ্যে কেনাকাটাও করেছিলাম। কেনাকাটা করেছিলাম মানে আমার ঠাকুমার হচ্ছে সামনে বছর কি মানে বাৎসরিক কাজ আছে, তো তার জন্য তোমাদের দাদাভাই বললো যে কেনাকাটাটা করে নাও, আবার কবে আসবা না আসবা, তারপরে ব্যাঙ্গালোর তোমরা চলে যাবা, তো তার জন্য কেনাকাটাটা একবারে করে নিলাম। তো তার জন্য দেখো এই চুড়িদারটা, এটা তোমার দাদাভাই মাকে দিল। আর আমার মা এখন শাড়ি পরতে পারে না, কারণ মায়ের প্যানক্রিয়াটাইটিস হয়েছে, তার জন্য শাড়ি পরে যত মানে যখনই শাড়ি পরে মায়ের প্রচণ্ডভাবে পেটে ব্যথা করে, তো তার জন্য মাকে এই চুড়িদারটা দিয়েছিলাম। আর তাছাড়া মা বললো যে নেবো না, মা অনেকেই জোর করেছিলো নেবো না বলে, তো দিল। তার কারণ হচ্ছে যে আমি মা আমিও বলেছিলাম যে থাক এখন দিতে হবে না, তাই বলেছিলাম। তো বললো না, যেহেতু ব্যাঙ্গালোর যাবে তা থাক ওটা নিয়ে নাও। তারপরে ও ভিডিও কল করেছে, আর ওকে আমরা সেগুলো দেখাচ্ছি যে কী কী কিনে নিয়ে এসেছি, তো সেগুলো তুমি একবার দেখ দেখো। আর এই যে দেখতে পাচ্ছ ওকে জামাটা দেখাচ্ছি, এই জামাগুলো নাকি নতুন উঠেছে, তো সবাই পরছে দেখছি, তো তার জন্য মা আমাকে একটা কিনে দিল। আর ভালো লাগছে। তোমার দাদাভাই বললো হ্যাঁ খুব ভালো হয়েছে। আর এখানে মাহিকে দেখো। তো যাই হোক, এখন অবশেষে মানে সব কিছু কেনাকাটা করা হয়ে গেল। আর ওকে আমি জিজ্ঞে ও আমাকে জিজ্ঞেস করছে যে এখনও খাওয়া দাওয়া করোনি? তো আমি বলছি না, কিছু খাওয়া দাওয়া করিনি, সকালে ব্রেকফাস্ট করে গেছিলাম। তো ও বললো ঠিক আছে তাহলে তুমি খেয়ে নাও। আমি বললাম ঠিক আছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার বোনের জামা, আর কালোটা হচ্ছে আমার জামা, কিন্তু কালোটা আমার পছন্দ হয়নি, তো তার জন্য কালো জামাটা মানে ফিরিয়ে দিয়ে আমি এই কালারেরই একটা জামা নেবো। আমি অন্য একটা পছন্দ করেছিলাম, কিন্তু সেই জামাটা একটা জায়গায় দাগ থাকার কারণে সেই জামাটা নিইনি। তো এই জামাটা কালোটা আমার দু ভরসা মানে পছন্দ ছিল না অতটা, তাও মানে নিয়েছি, কিন্তু এটা ফিরিয়ে দেবো। তো যাই হোক, কালোটা এখন ফিরিয়ে দিতে হবে, তাই নিয়ে এসেছি। তো চলো, তোমার দাদাভাই খাবার করার পর এখন মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো তোমার দাদাভাই। আর এখন আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু আমি রান্না করছি না, করছে মা। আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো এখানে টমেটো চাটনি করেছিলো, পাঁচফোড়ন করেছিলো, আলু ভাজা করেছিলো, আর ডালিয়া করেছিলো। আর আমার মায়ের শরীরটাও খুব খারাপ, মানে রান্না বান্নাও মা সেরকমভাবে করতে পারে না। তো আমারও শরীর খারাপ, মায়েরও শরীর খারাপ, বোন যেহেতু টিউশন মানে কলেজ গেছে পরীক্ষা দিতে, তার জন্য আর রান্নাঘরে তো বাড়িতে কেউ নেই, তাই না? তো তার জন্য আমি আজকে একদমই উঠতে পারছিলাম না, তো তার জন্য মাই করলো। আর ওই যে আমি ডাক্তার দেখাতে গেছিলাম আজকে, বললাম বাজারে অনেক কাজ ছিল, তো সেখানে ডাক্তার দেখালাম, আমি স্কিনের ডাক্তার দেখালাম। তারপরে তোমার ডাক্তারের চার পাঁচ রকমের পরীক্ষা করতে দিয়েছিলো রক্তের, তো সেটা মানে করলাম। তো যাই হোক, রক্ত মানে রক্ত পরীক্ষা করা হয়ে গেছে, আবার কালকে আর একটা পরীক্ষা হবে, তার জন্য বাড়িতে আসবে। আর এই দেখো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বিকেলে তাতান এসেছে, আর তাতানকে একবার দেখো তোমরা।
আর বিকেলবেলায় তাতান আমাদের বাড়িতে প্রতিদিন আসে, তাতান আর মামা। আর একদিন যদি না আসে, সত্যি কথা বলতে কি আমাদের মনও খারাপ করে। আর আমাদের যখন সব থেকে বেশি মন খারাপ করে মাহি। তো মাহি যদি একদিন তাতান না আসে তা একশো বার করে বলবে যে মাম্মাম তাতান কেন এলো না। আর তোমার একটু যদি আসতে দেরি করে তো একশো বার করে জিজ্ঞেস করবে তাতান কেন এলো না, তাতান কেন এলো না মাম্মাম। মানে ও তাতানকে খুব ভালোবাসে। তো সন্ধে মানে তাতান এখন চলে গেল অবশেষে। আর এ দেখো সন্ধ্যাবেলা মা একটু সাবু মাখা করেছে, আর আমার সাবু মাখা খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখলা তোমরা আমি সাবু নিয়েছিলাম, এটা কিন্তু আমি পুরোটা খাইনি। তো সাবুটা নেওয়ার পর মানে একটু খেলাম কি না খেলাম মনে হচ্ছে শরীরটা অসুস্থ হচ্ছে, মাথা ঘুরছে, তো তার জন্য আর বেশি খাইনি, অল্প একটু খেয়ে তারপরে ওটা রেখে দিয়েছি। আর সাবু টাবু মানে একটু খাওয়ার জন্য মানে খিদে পেয়ে গেছিলো। আর মা তার জন্য মাকে বললাম যে থাক খিদে পেলেও খাবো না, কারণ খেলে তো শরীর খারাপ করবে। তা মা শুনলো না, তার জন্য একটু পাস্তা করে আর একটু ডালি এনে দিল। তো আজকে এইটুকু খেয়েই যাই হোক শান্তি থাকতে হবে। তো ওই যে বললাম যে আমি কিছুই খেতে পারি না, তো যাই হোক ওসব কথা বাদ দেওয়া যাক। তো বন্ধুরা তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।